বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ এবার উচ্চ মাধ্যমিক দিচ্ছ সেমিস্টার পদ্ধতিতে, তোমরাই প্রথম ব্যাচ, অর্থাৎ ক্লাস 12-এ পড়ছো, থার্ড সেমিস্টার দিচ্ছ এবং তোমাদের ইতিহাস যাদের 15/9/25 তারিখে পরীক্ষা আছে সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা চতুর্থ অধ্যায়ের যে 10 নম্বর আছে তার মধ্যে আমরা কয়েকটি বেছে কোশ্চেন নিয়ে এনেছি। আমরা ইতিমধ্যে চতুর্থ অধ্যায়ের সব প্রশ্ন দিয়ে দিয়েছি, কিন্তু আমরা ছায়া প্রকাশনী বলি, রায়মার্টিন বলি, সাতটা বলি, নবভারতী প্রকাশনী বলি, পারুল বলি বা প্রান্তিক বলি, যেই বই ধরেছি তখনই দেখছি নতুন কোশ্চেন চলে আসছে। তোমরা নিশ্চয়ই দেখেছো বা তোমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা নিশ্চয়ই বলেছেন। কাজে যেহেতু তোমরা প্রথম ব্যাচ সেমিস্টার পদ্ধতিতে বাইরে বোর্ড প্রশ্ন করবে, বাইরের স্কুলে পরীক্ষা দেবে এবং মাধ্যমিকের মতো খাতা দেখা হবে, কাজে তোমাদের কিন্তু কোন বই থেকে প্রশ্ন হবে বা একাধিক থেকে, কোনো এক বই থেকে তো অবশ্যই প্রশ্ন হবে না, একাধিক বই থেকে প্রশ্ন হবে। তা যাই হোক না কেন, তার জন্য দেখা যাচ্ছে চতুর্থ অধ্যায় বা পঞ্চম অধ্যায়ের বেশ অবজেক্টিভ বেড়ে যাচ্ছে, কারণ একটা বই থেকে আরেকটা বই যাচ্ছে, আরেকটা বই থেকে আরেকটা বই যাচ্ছে, কোশ্চেন কিন্তু বেড়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখেছো। কাজে ভালো নাম্বার পেতে গেলে তোমাদের কিন্তু একটু অবশ্যই পড়তে হবে। তোমরা নিশ্চয়ই পড়েছো এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে অনেকজনের অনুরোধে বা বেশ কিছু শিক্ষার্থী বলেছে যে স্যার এতগুলো হয়েছে, কতগুলো একটু ইম্পর্টেন্ট দেখে দিন, তাদের জন্য আমরা কয়েকটি প্রশ্ন, তাও খুব একটা কম নয়, 70টা প্রশ্ন আমরা নিয়ে এসেছি। এইগুলো তোমরা একটু ভালো করে দেখেছো। তার মানে এই নয় যে এই 70টা করলেই তোমরা 10-এ 10 পাবে, অনেক কিছু এর মধ্যে থেকে আশা করি অবশ্যই পাবে। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু তোমাদের সামনে এই তুলে ধরছি। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই একটু দেখে যেও। যদি মনে হয় ভালো লাগছে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো তোমাদের চ্যানেল পড়ার বিষয় আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করি, সাজেশান দিই বা নোট দিই, বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে তোমাদের নোটিফিকেশান দেয় গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের জন্য আমরা নিয়ে আসি। কাজে যদি মনে হয় তোমরা দরকার আছে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এরপর আমরা আরেকটা ভিডিও করব পঞ্চম অধ্যায়, সেখানেও আমরা অনেক কম কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করছি, অনেকটাই কাজ এগিয়ে আছে, আরেকটু বাকি আছে, আজকালের মধ্যেই দিয়ে দেবো। ওটাও বলছি, ওগুলো কিন্তু একটু অবশ্যই দেখেছো, তোমরা পড়েছো সবই ঠিক আছে, তবে ওগুলো কিন্তু অবশ্যই দেখেছো। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি চতুর্থ অধ্যায়, অর্থাৎ ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের যে 10 নম্বর থাকার কথা তার আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অবজেক্টিভ দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্নটা, ইটালীয় পর্যটক আমেরিকো ভেসপুচির নাম থেকে আমেরিকা নামকরণ হয়। 2 নম্বর, ব্রিটিশ সাম্রাজ্যবাদী সিসিল রোডস এর নাম অনুসারে রোডেশিয়া নামকরণ হয়। 3, 1498 সালে দক্ষিণ ভারতে কালিকট বন্দরে আসেন ভাস্কো দা গামা। 4, উত্তমাশা অন্তরীপ অতি আবিষ্কার করেন বার্থলোমিও দিয়াজ। 5, কলম্বাস স্পেনের নেভিগেটর 1492 সালে আবিষ্কার করেন আমেরিকা। 5, 6, ফার্দিনান্দ ম্যাগেলান 1521 সালে আবিষ্কার করেন ফিলিপিন দ্বীপপুঞ্জ। ওলন্দাজদের একটি উপনিবেশ হলো বোর্নিও, পর্তুগিজদের একটি উপনিবেশ হলো মালয়। 9, ফরাসিদের একটি উপনিবেশ হলো ইন্দোচীন। 10, স্পেনের একটি উপনিবেশ হলো ফিলিপিন্স দ্বীপপুঞ্জ। ভারতে পর্তুগিজদের প্রধান ঘাঁটি হলো কোচিন এবং হুগলি। 12, ভারতে ওলন্দাজদের বাণিজ্য ঘাঁটি হলো সুরাট, নেগাপত্তনম। 13, ভারতে ইংরেজদের বাণিজ্য ঘাঁটি হলো মাদ্রাজ, কলকাতা, আগ্রা। 14, ভারতে ফরাসিদের বাণিজ্যিক ঘাঁটি হলো চন্দননগর, মাহে, কারিকল। 15, প্রথম কর্ণাটকের যুদ্ধ, ব্র্যাকেটে দেখো সালটা আছে, যুদ্ধ ইংরেজ ও ফরাসি অবসান হয় আইলা চ্যাপেলের সন্ধির মাধ্যমে। 16, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল দেখতেই পাচ্ছ ব্রিটিশ ও ফ্রান্স, উপনিবেশ দখলকে কেন্দ্র করে হয়েছিল সপ্তবর্ষ যুদ্ধ। সালটা হচ্ছে 1756 থেকে 1763 সাল পর্যন্ত। 17, পলাশী ষড়যন্ত্র ও সেকালের সমাজ এর লেখক হলেন রজতকান্ত রায়। 18, পলাশীর অজানা কাহিনীর লেখক হলেন সুনীল চৌধুরী। 19, ইউরোপীয় সেনাপতি জেন্টিল। 20, বাংলা নবাব হলেন নজম উদ্দৌলা। 21, অযোধ্যার নবাব হলেন সুজাউদ্দৌলা। 22, রেজা খান হলেন নায়েব সুবাদার। 23, রবার্ট ক্লাইভ হলেন বাংলার গভর্নর। 24, দ্বিতীয় শাহ আলম হলেন মুঘল সম্রাট। 25, মুক্তদ্বার নীতি ঘোষণা করেন আমেরিকা। 26, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত হল আফ্রিকা। 27, তরমুজের খণ্ডীকরণ করা হয় চীনকে। 28, সগলি সন্ধি কার মধ্যে হয়েছে দেখো প্যাকেটে আছে British East India Company plus Nepal 1816 সালে। জাপানে পেরির আক্রমণ 1853 সালে। 30, ইয়ান্দাবারের সন্ধি কাদের মধ্যে হয়েছে দেখো ব্র্যাকেটে লেখা আছে, সালটা হচ্ছে 1826। 31, গন্ডামাকের সন্ধি ব্রিটিশ সরকার ও আফগানের রাজা ছিলেন ইয়াকুব খান, সালটা হচ্ছে 1879 সালে। 32, বোগের সন্ধি দেখো ব্রিটিশ ও চীনদের মধ্যে হয়েছিল 1843 সালে। 33, তিয়ানশিনের সন্ধি চীন, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও আমেরিকার মধ্যে হয়েছিল 1858 সালে। পিকিং কনভেনশন 1860 সালে হয়েছিল। 35, নানকিং সন্ধি চীন ও ব্রিটিশদের মধ্যে হয়েছিল 1842। এর মাধ্যমে ব্রিটিশরা একাধিক চীনে বাণিজ্যিক অধিকার কিন্তু লাভ করে।
নেক্সট 36, ধনতন্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন লেনিন। 37, মার্কেন্টাইলবাদ মতবাদের প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। 38, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বের প্রবর্তক হলেন Charles Darwin. 39, the Wealth of Nations গ্রন্থের লেখক হলেন অ্যাডাম স্মিথ। 40, ইম্পেরিয়ালিজম স্টাডি এর লেখক হলেন Hobson. 41, Imperialism the highest stage of capitalism লেখক হচ্ছেন লেনিন। আঙ্কেল টমস ক্যাবিনের লেখক হলেন হ্যারিয়েট বিচার স্টো। 43, পাবলো পিকাসো হলেন স্পেনীয় চিত্রশিল্পী। 44, রডইয়ার্ড কিপলিং হলেন ব্রিটিশ কবি। জুলে ফেরি হলেন ফরাসি লেখক। পর্তুগিজ জলদস্যুরা পরিচিত হলেন হারমান নামে। পর্তুগিজরা লবঙ্গকে বলতেন ব্ল্যাক গোল্ড বা কালো সোনা। 48, উত্তমা শাহ অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন বার্থলোমিও দিয়াজ। এই 49-এরটা দেখো আগে আমরা আছে তাই কেটে দিয়েছি। 50-এরটা দেখো, পর্তুগিজ গভর্নর আলবুকার্ক গ্রহণ করে নীল জলনীতি। 51, প্রশান্ত মহাসাগর নামকরণ ম্যাগেলান। 52, ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় 1600 সালে। 53, আকবর ব্রিটিশ কোম্পানিকে বাণিজ্যিক অনুমতি দেয় 1606 সালে। 54, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 সালে। 55, সাদাত খাঁ স্বাধীন অযোধ্যা রাজ্য প্রতিষ্ঠা করেন 1722 সালে। 56, বাংলার প্রথম স্বাধীন নবাব হলেন মুর্শিদ কুলি খাঁ। 57, জাহাঙ্গীরের রাজত্বকালে ব্রিটিশরা সর্বপ্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপন করেন সুরাটে 1613 সালে। 58, মুঘল সম্রাট ফারুক শিয়ারের থেকে ফরমান লাভ করে 1717 সালে 3000 টাকার বিনিময়ে। 59, অন্ধকূপ হত্যা বিষয়টি উদ্ভাবক হলেন হলওয়েল। 60, বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির যুদ্ধ হয় 1757 সালে। ব্র্যাকেটে ক্লাইভ আছে দেখো, কোম্পানির সেনাপতি ছিলেন ক্লাইভ। 61, মারাঠাদের ম্যাকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে। 62, নতুন বিশ্ব বলতে বোঝায় আমেরিকাকে, ইয়া বলেছেন আমেরিকা ভেসপুচি। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের অধ্যায় ভিত্তিক ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে নোটিফিকেশান দিয়েছে বা বিজ্ঞপ্তি দিয়েছে আমরা ঠিক সেইভাবে এগোচ্ছি। এছাড়া আমরা বিভিন্ন মডেল প্রশ্ন সেট, এমনকি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেটাও আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। এছাড়া তোমাদের জন্য যে পরীক্ষার নিয়মাবলী আছে, তোমরা কি করবে বা কি করবে না বা কি করলে ভালো হয়, সেগুলো কিন্তু আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে আমরা তুলে ধরেছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। কারণ এই সিস্টেমটা 5টা সেটের কোশ্চেন হবে তোমরা জানো, এবং 5টা সেটের কোশ্চেন হবে, কাজে একটু ভালো করে অবশ্যই পড়বে, ভালো করে দেখে যাবে। আর আবার বলছি, রিকোয়েস্ট, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।
তাহলে আমরা অনেক উৎসাহিত হবে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, অর্থাৎ যেটা সমালোচনা, অবশ্যই সমালোচনা করবে এবং যদি তোমাদের কিছু দরকার হয় অবশ্যই বলবে। এবং ফোর্থ সেমিস্টারে তোমাদের বড় প্রশ্ন উত্তর হবে, সেগুলো আমরা তোমাদের নোট সহ সাজেশান দিয়ে দেবো এবং যে নোটগুলো দেবো সেগুলো কিন্তু অবশ্যই বুঝিয়ে দেবো। কারণ আমরা মনে করি তুমি যদি নোটটি বুঝতে না পারো, সব বই খুব ভালো, সহায়িকা বলো, পাঠ্য বই বলো, বিভিন্ন স্যার ম্যাডামদের, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন উত্তর দেওয়া, সেগুলো সবই খুব ভালো, কিন্তু তুমি যদি বুঝতে না পারো সেটা কিন্তু তোমার কাছে কোনো দাম থাকে না। কাজেই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি 23-24 বছর শিক্ষকতা থেকে আমরা বুঝেছি, তুমি যদি বুঝতে না পারো তাহলে কিন্তু সেই লেখার যতই দাম না হোক না কেন তোমার কাছে কিন্তু কোনো দাম নেই। কাজেই আমরা সেই চেষ্টাই করছি, যেটাই হোক তোমরা বুঝে পড়বে, চোখ কান বুঝে পড়বে না, আর একটা কথা সহায়িকা একেবারে নির্ভর হবে না, কারণ নিজের ক্রিয়েটিভিটি কিন্তু অনেকাংশে হ্রাস পেয়ে যায়। অর্থাৎ পড়বে কিন্তু সাপোর্টে রাখবে সাহায্যের জন্য, কিন্তু ওটা নির্ভর হয়েও না একেবারে, তাহলে কিন্তু তোমাদের নিজস্বতাটা হারিয়ে যাবে। যাই হোক, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখো। তারপর দেখতেই পাচ্ছ 62টা নতুন বিশ্ব বলতে বোঝায় আমেরিকা কে ইয়া বলেছেন আমেরিকো ভেসপুচি। 63 আমেরিকো ভেসপুচির নাম অনুসারে নাম হয় আমেরিকার। 64 রিয়েল পলিটিক্স নীতির প্রবক্তা হলেন German chancellor Bismarck. World politics বা বিশ্ব রাজনীতির প্রবক্তা হলেন 65টা দেখো, ওয়েল পলিটিক্স বা বিশ্ব রাজনীতির প্রবক্তা হলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। 66 1798 সালে লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেন অধীনতামূলক মিত্রতা এবং এই নীতি অনুসারে কোনো দেশীয় রাজার যদি নিজের পুত্র সন্তান না থাকে তাহলে ব্রিটিশদের অধীনস্থ সেই দেশীয় রাজ্যটা কিন্তু ব্রিটিশদের অধীনতায় চলে যাবে। এইভাবে কিন্তু ওয়েলেসলি একাধিক দেশীয় রাজ্য দখল করেছিল। আবার 67 তখন লর্ড ডালহৌসির একটা নীতি করেছিল, সত্য বিলোপ নীতি। না, একটু গন্ডগোল হয়ে গেছে, আমরা যেটা বললাম সেটা সত্য বিলোপ নীতি হয়েছে। ওয়েলেসলি যেটা করেছে অধীনতামূলক মিত্রতা, অর্থাৎ কোনো দেশীয় রাজ্য যদি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয় তাহলে তার আভ্যন্তরীণ বা বৈদেশিক সমস্ত কিছু দিক থেকে প্রতিরক্ষা করবে, তার বিনিময়ে তার রাজদরবারে একদল ব্রিটিশ সৈন্য থাকবে, ব্রিটিশ রাজপ্রতিনিধি থাকবে। এর মাধ্যমে কিন্তু তারা ওই দেশীয় রাজ্যগুলিকে ধীরে ধীরে ব্রিটিশদের হস্তগত করে নেয়। আর সত্যবিলোপ নীতি অনুসারে যেটা ডালহৌসি করেছিলেন, যে কোনো রাজার ব্রিটিশদের অধীনস্থ কোনো দেশীয় রাজ্যের যদি নিজের সন্তান না থাকে তাহলে কোনো দত্তক পুত্রকে কিন্তু রাজা বলে ঘোষণা করা যাবে না। এইভাবে একাধিক রাজ্য কিন্তু ডালহৌসি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে এবং সর্বপ্রথম গ্রহণ করেছিল সেই নীতিটা সাতারা।
68 দেখো, ব্রিটিশ আমলের সর্ববৃহৎ দেশীয় রাজ্য হল হায়দ্রাবাদ। 69 ভারত আফগানিস্তান সীমান্ত চিহ্নিত লাইন হচ্ছে ডুরান্ড লাইন। 70 রাশিয়া ও জাপানের মধ্যে পোর্টসমাউথের সন্ধি 1905 সালে। 71 নয়া সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যাকার হলেন হবসন। কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা ইহা বলেছেন কিপলিং। এই ছিল ক্লাস 12 থার্ড সেমিস্টার হিস্ট্রি চতুর্থ অধ্যায় 72টা না 71টা হবে, কারণ একটা ডবল আছে। যাই হোক, 71 বা 72 যাই বলেন, এইগুলো একটু ভালো করে দেখে যেও। আশা করি এর মধ্যে থেকে বেশ কিছু কমন পাবে, একবার দেখে যেও। আবার বলছি, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং তোমরা জানো আমাদের পড়ার বিষয় চ্যানেলটা আমি পরিচালনা করলেও আমরা মোট 14 জন আছি, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, তারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং দুজন কেরিয়ার কাউন্সিলর আছেন। বর্তমান যুগে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে বা যা খুশি করার পর কি করবে না করবে, কি করলে ভালো হয়, কোন সাবজেক্টটা নিলে ভালো হয়। কারণ আমরা অনেক সময় দেখেছি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনে এমন সাবজেক্ট বেশ কিছু চয়েস করে ফেলেছে ছাত্ররা, ভুল করেই বলছি কথাটা, যে তার ফলে কিন্তু পরবর্তীকালে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। কাজেই সব সাবজেক্টই ভালো, এই নিয়ে আমি বিতর্কে যেতে চাই না, যাওয়াও ঠিক নয়, উচিতও নয়, কাম্যও নয়। সব সাবজেক্টই ভালো, কিন্তু তোমার পক্ষে কোন সাবজেক্ট ভালো, তুমি কি করতে চাইছো, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তার সেই অনুসারে তোমার কাছে সেই সাবজেক্টটার গুরুত্ব আছে, এটাই আমাদের বলার, এটাই আমরা বলার। প্রত্যেকটা সাবজেক্ট গুরুত্ব, গুরুত্ব না থাকলে হবে কি করে? কাজে কিন্তু তোমার পক্ষে তুমি কি পারবে সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাজে তোমার দ্বারা কি সম্ভব, কি ভালো লাগে না লাগে, তার উপর নির্ভর করে কিন্তু তোমার সাবজেক্ট চয়েস থেকে শুরু করে সব কিছু হয়। আবার অনেক সময় দেখেছি উচ্চ মাধ্যমিকে এই সাবজেক্টটা, সেদিনও আমি একটা শুনলাম, আমার মেয়ে এইতে এত নাম্বার পেয়েছে, আমি সাবজেক্টটা বললাম না বা ইয়ে বললাম না, আমার ইচ্ছা ছিল সে ওই সাবজেক্টটা অনার্স নিয়ে পড়ুক। কেন বেশি নাম্বার পেলে কি সেই সাবজেক্টটা আমার যদি কোনো মতে ধরো বেশি নাম্বার পেয়ে গেল, ওটা কমন এসেছে বা অনেক কিছু ব্যাপারের উপর ভালো খারাপ অনেক কিছু নির্ভর করে যায় পরীক্ষার হলে, যেটা আমরা বুঝি অনেক সময়। কিন্তু সে যদি সেই সাবজেক্টটা মন থেকে ভালো না বাসে, পড়তে না ভালোবাসে, তারপর সব সাবজেক্টের নাম্বার কিন্তু এক ওঠে না। একটা সাবজেক্টে 80% পাওয়া যতটা সোজা বা কঠিন, আরেকটা সাবজেক্টে কি ততটা সোজা বা ততটা কঠিন? বেশ কিছু প্রশ্ন আছে। দীর্ঘ এত বছর ধরে অভিজ্ঞতা থেকে সেটুকু বুঝেছি। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমাদের কেরিয়ার কাউন্সিলরও আছেন, সেই সম্পর্কে কোনো সমস্যা থাকলে আমাদের জানিও, আমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকু, অনেক লং হয়ে গেল, একটু ভালো করে শুনো, আশা করি কাজে লাগবে।